Welcome to my channel Solution for Education. নমস্কার, আমি তিশা। শুরু করছি আজকে আশাপূর্ণা দেবীর বলয়গ্রাস উপন্যাসটি। এই উপন্যাসের প্রথম পর্বে আমি প্রথম তিনটি পরিচ্ছেদ পড়ে শোনাব। পুরো উপন্যাসটি শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে শুরু করছি আজকের উপন্যাসটি। অতি শৈশবের বিস্মৃত স্মৃতির ভাণ্ডার হাতড়ালে দুখানা অস্ফুট ছবি মুহূর্তের জন্য চোখের ওপর ভেসে ওঠে লীলার। একখানা যেটা বারে বারেই মনে পড়ে, প্রকাণ্ড একটা রান্নাঘর, বড় বড় দুটো তিনটে উনুন জ্বলছে রাক্ষসের মতো। কালো কালো দুটো লোক হাঁড়ি কড়া হাতা বেড়ি নিয়ে ছুটোছুটি করে বেড়াচ্ছে সেই উনুনের ধারে। বিবিধ মশলাযুক্ত নানাবিধ সুখাদ্যের সুবাস যেন ভারাক্রান্ত করে রেখেছে সেই ঘরের আবহাওয়া, তার সঙ্গে সঙ্গে অদ্ভুত সব শব্দের ভিড়। শিলে হলুদ ছ্যাঁচার দুমদুম শব্দ, মশলা পেশার একটানা শব্দ, গরম কড়ায় জল ঢালার বিশেষ পরিচিত একটি শব্দ। প্রত্যেকটি খণ্ড খণ্ড শব্দ মিলিয়ে একটি অখণ্ড শব্দরূপ। সেই প্রকাণ্ড ঘরের এক কোণে বসে আছে রোগা হ্যাংলা একটা মেয়ে। শাঁখের মতো সাদা সরু সরু লিকলিকে হাত পা, চুলগুলো রুক্ষ, বারো মাস রুগ্ন বলে তেল জল পড়ে না মাথায়। এই গন্ধ আর শব্দলোকের মাঝখান থেকে কিছুতেই উঠে যেতে পারে না সে, আগুনের আঁচে সিদ্ধ হয়ে গেলেও না। একদিকের পায়া ভাঙা একটা খুরশি পিঁড়িতে বসে দুলে দুলে গুনগুন করে অবিরত কেঁদেই চলে। সে কান্নারও অবশ্য একটা ভাষা আছে, সে ভাষা ভিক্ষার। যত রকম ভোজ্য বস্তুর নাম তার জ্ঞানজগতে ধরা পড়েছে, একে একে সেইগুলি উচ্চারণ করে করে সে শুধু বলতে থাকে, দাও ভাত দাও, মাছ দাও, আলু দাও, চিনি দাও। প্রার্থনার আর শেষ নেই। যেন অতটুকু বয়সেই জেনে ফেলেছে সে, সত্যকার প্রাপ্য পাওনা তার কিছুই নেই। আবেদনের জোরে যেটুকু আদায় করা যায়, তবে সে আবেদনে কর্ণপাত করবার মতো সহৃদয়তা কারোরই বড় দেখা যায় না। চড়াই পাখির ছানার মতো ছোট্ট এই মেয়েটা যেন বাড়িশুদ্ধ সকলের বিরক্তি উৎপাদনের একটা কেন্দ্র। কাক বা বেড়ালের মতো দূর দূর ছাই ছাই ভাব রয়েছে সকলের মনে। নেহাত মানুষ জাতীয় জীবনটাকে তাড়া দিয়ে পাড়াছাড়া করা অথবা উড়িয়ে দেওয়া সম্ভব নয় বলেই বোধ করি ভাঙা ওই পিঁড়িখানা অধিকার করে বসে থাকতে দেওয়া যায় তাকে। দেখা যায় দিনের পর দিন তার সেই একঘেয়ে আবেদনের ভঙ্গি। আরও একটা ছবি, বোধ করি আরও অস্ফুট। মার্বেল পাথরের বাঁধানো মেঝে, চিত্র বিচিত্র লতা আঁকা দেওয়াল, আরশি আলমারি, ছবি পুতুলে সাজানো রূপকথার রাজবাড়ির মতো একটা ঘর।
মাঝখানে তার উঁচু পালঙ্কের ওপর ধপধপে বিছানায় রূপকথার রাজকন্যার মতোই একটি মেয়ে। দিনের পর দিন শুয়ে থাকাই তার কাজ। কেউ কোনো দিন উঠে বসতে দেখেনি তাকে। ছোট যে মেয়েটা চোরের মতো চুপি চুপি এসে উকি মারে আনাজ কানাজ থেকে, ঘরে ঢুকতে সাহস পায় না, সেও কোনো দিন দেখেনি কেমন লাগে এই রহস্যময়ীকে। বিছানায় উঠে বসলে অলঙ্কারে ঝিলিক মেরে ঘুরে বেড়ালে। এ মহলে আসা তার পক্ষে যে দুঃসাহসিক অপরাধ, এটুকু বোঝবার মতো না হোক অনুভব করার মতো জ্ঞান সেই ক্ষুদে মেয়েটার ছিল না তা নয়। তবু কি যেন একটা দুর্নিবার আকর্ষণ ছিল এই ঘরের প্রত্যেকটি ইট কাঠের। সেই অর্থহীন অন্ধ আকর্ষণের হাত এড়াবার মতো শক্তি ছিল না তার। তাই গালমন্দ, তিরস্কার, প্রহার সব কিছুর ভয় তুচ্ছ করে সকলের অলক্ষ্যে পালিয়ে আসত তিনতলায় সেই রূপকথার মহলে। দুর্বল হাঁটুতে হাত দিয়ে পা টিপে টিপে উঠে এসে কিছুক্ষণ হাঁপাতে হতো এই অগন্তি সিঁড়ি ভাঙার পরিশ্রমে। তবু আশা চাই। হয়তো এই রহস্যময় আকর্ষণের কারণ ছিল সেই রূপকথার রাজকন্যার ততোধিক রহস্যময় আচরণ। ছোট্ট মেয়েটা যেন বুঝতে চায় কেন এই অদ্ভুত ব্যবহার। ঘরে আরও লোক থাকলে, আশেপাশে দাস দাসী ঘুরলে কি অকরুণ রূঢ় দৃষ্টিতে বিদ্ধ করত তাকে শয্যাশায়িনীর কালো দুটি চোখ। সে দৃষ্টি মুখের ওপর পড়লে যেন মুখের চামড়া জ্বালা করতে থাকে, চোখের ওপর পড়লে চোখ না বুঝে উপায় নেই। কিন্তু ঘরে কেউ না থাকলে অদ্ভুতভাবে বদলে যেত সেই দৃষ্টি। অগ্নিবর্ষী কালো সেই চোখ দুটি কোমল হয়ে উঠত কি এক সকরুণ মমতায়, ফুটে উঠত একটি সস্নেহ প্রশ্রয়ের আহ্বান। ছোটদের আমরা যত ছোট ভাবি তত ছোট নয় তারা, তা নয়তো দৃষ্টির ভাষা বুঝবার ক্ষমতা কোথায় পেল অতটুকু মেয়েটা? এই দুখানি ছবি বিস্তৃত স্মৃতির ভাণ্ডার হাতড়ালে এই দুখানা ছবি সিনেমার ছবির মতো মনের পর্দায় ভেসে ওঠে লীলার। রোগা হ্যাংলা সদাকুণ্ঠিত সেই মেয়েটার সঙ্গে কি কোনোখানে কিছু যোগ আছে লীলার? যৌবন পুষ্ট নিটোল এই বাহু দুটির মাঝখানে কি লুকোনো আছে সরু লিকলিকে রক্তহীন সেই হাত দুখানা? লীলার সঙ্গে তার সম্বন্ধ কী? এবার শুরু করছি দ্বিতীয় পরিচ্ছেদ। কেবলমাত্র লীলার স্মৃতিশক্তির ওপর নির্ভর করে বসে থাকলে কাহিনীর গতি অচল। লেখনীকেই পাঠাতে হলো সেই বিস্তৃত ইতিহাসের অনুসন্ধানে। মেয়েটার নাম টুনি। নিতান্তই ক্ষীণ আর দুর্বল বলে বোধহয় বাহুল্যবর্জিত এই নামটা বহাল হয়েছিল তার। কিন্তু কষ্ট করে এতটুকু নামটাও বড় একটা কেউ উচ্চারণ করে না, সকলেই বলে মেয়েটা। সভ্যতার বালায় ত্যাগ করে ছুরিটা বলবার মতো লোকেরও অভাব নেই। সে ডাকের মধ্যে অবহেলার সঙ্গে হয়তো মেশানো আছে একটু করুণার সুর।
সারা সংসারের উচ্ছিষ্ট করুণার কণায় ধীরে ধীরে পুষ্ট হতে থাকে টুনি, কারণ এ বাড়িতে তার সত্যকার দাবি দাওয়া কিছুই নেই। বাড়ির গিন্নির অতি দূর সম্পর্কের অঙ্ক কষে নিরূপণ করবার মতো সম্বন্ধের এক ভাইজির মেয়ে টুনি। এই ভাইজিটি তো গলগ্রহ। যেবার দীর্ঘকালের জন্য তীর্থ ভবনে গিয়েছিলেন মহালক্ষ্মী, বৃন্দাবনের পথে দেখা হওয়ায় নাকি কেঁদে পড়েছিল তরুবালা তার কাছে। তাই নিতান্তই দয়া পরবশ হয়ে তাকে আশ্রয় দিয়েছিলেন মহালক্ষ্মী। বড়লোক পিসির মর্যাদা ক্ষুণ্ণ হবার ভয়ে যত না হোক বিনামূল্যের একটি সেবিকা লাভের লোভেই হয়তো। তাছাড়া অন্য কোনো গূঢ় কারণ যদি থাকে, সে একান্তই মহালক্ষ্মীর আর তরুবালার ভেতরের কথা। লেখনীর অবাধ গতিও সেখানে একটু থমকে দাঁড়াতে বাধ্য। কারণটা যাই হোক, মহালক্ষ্মীর এই উদারতা যে প্রশংসার যোগ্য তাতে আর সন্দেহের কি আছে? আজীবনের শর্তে দস্যি একটা বিধবাকে ঘাড়ে নেওয়াটাই তো যথেষ্ট, তার ওপর আবার একটা ফাউ, তিন মাসের একটা ক্ষীণ প্রাণ মেয়ে তরুবালার কোলে, যেটাকে নাকি গর্ভে নিয়ে বিধবা হয়েছিল তরুবালা। বহু তীর্থ ভ্রমণ করে দীর্ঘকাল পরে মহালক্ষ্মী গৃহে ফিরলেন তরুবালাকে সঙ্গে নিয়ে। টুনি তখন মাত পাঁচেকের, শাঁখের মতো সাদা রক্তহীন রং, সলতের মতো হাত পা, কিন্তু এক মাথা কালো রেশমের মতো চুলের বেষ্টনীর মধ্যে নিখুঁত সুন্দর মুখখানি আশ্চর্য নিটল। তরুবালার স্বামী যে রূপবান ব্যক্তি ছিল তাতে আর দ্বিমত থাকে না টুনুকে দেখলে। হৃষ্টপুষ্ট শ্যামল দেহ তরুবালার কোলে টুনু যেন বিস্ময়কর বেমানান। এবার শুরু করব তিন নম্বর পরিচ্ছেদ। মহালক্ষ্মী বাড়ির কর্ত্রী, কাজে কাজেই তার কাজের ওপর কথা কইবার সাহস অবশ্য কারোরই ছিল না, কিন্তু আড়ালে আবডালে নিন্দে করতে তো বাধা নেই। তরুবালার আগমনের পর প্রথম প্রথম সারা সংসারের তলায় তলায় অন্তঃসলিলা ফল্গুর মতো বইতে লাগলো এই অসন্তোষের মৃদু গুঞ্জরণ। মহালক্ষ্মীর বেয়াক্কালের নিন্দে নিন্দে যারা বেশি করে করল, হিসেব মতো তাদেরও আশ্রিতার দলেই ফেলা চলে। তবে এ পক্ষ এই যা, অর্থাৎ মহালক্ষ্মীর স্বামীকুলির দিক থেকে এদের সম্বন্ধের হিসাব নির্ণয় করতে হয়। অতএব আচমকা একটা জোয়ান বয়সী বিধবা ভাইজিকে বৃন্দাবনের পথ থেকে কুড়িয়ে আনা মহালক্ষ্মীর যে মোটেই সুবিবেচনার কাজ হয়নি, এটা তারা নেপথ্যেও বলাবলি করবেন না, তা কি করে সম্ভব? শুধুই কি তাই, আজ যে ক্ষুদ্র শিশুটিকে ফাউ স্বরূপ ধরা হচ্ছে, সেইটিই কি একদিন একখানি হয়ে উঠবে না? তবে মহালক্ষ্মী রাশভারী মানুষ, কথা কানে এলেও তিনি ততক্ষণ গায়ে মাখেন না যতক্ষণ না কেউ মুখের সামনাসামনি উচ্চারণ করে। কাজেই ধীরে ধীরে তরুবালাও ক্রমশ এ সংসারের একজন হয়ে গেল। মহালক্ষ্মীর সমালোচনা জুড়িয়ে এলো, টুনি বাড়তে লাগলো, হেলায় ছেদায় যেভাবেই হোক।
তীর্থ ভ্রমণের ফেরত আরও একটি মস্ত বিপদ সঙ্গে করে আনতে হয়েছিল মহালক্ষ্মীকে। সে তার একমাত্র সন্তান মণিমালার দুরারোগ্য ব্যাধি। পনেরো ষোলো বছরের কিশোরী মেয়ে, আরামে আয়েসেই লালিত। মার সঙ্গে তীর্থে তীর্থে নানা দেশ ঘুরে অনিয়মে অত্যাচারে তার স্বাস্থ্যে ধরল ভাঙন। মেয়ের বিয়ে দিয়ে নিশ্চিন্ত শান্তিতে তীর্থভ্রমণের পূর্ণ অর্জন করবার পরিবর্তে মহালক্ষ্মী যখন হঠাৎ আসমুদ্র হিমাচল তীর্থযাত্রার আয়োজন শুরু করে দিয়েছিলেন, তখন বিস্ময় প্রকাশ করতে বাকি রাখেনি কেউ। মহালক্ষ্মী তাদের প্রশ্নের জবাবে হেসে বলেছিলেন, ধরো যদি আজ বাদে কাল মরেই যাই, মেয়ের বিয়ে বরং তোমরা দিতে পারবে, কিন্তু আমার পরকালের ব্যবস্থা আমি না করলে? বত্রিশ বছরের মহালক্ষ্মীর পরকালের চিন্তাটা অত জোরালো না হলেও হয়তো ক্ষতি ছিল না যদি সধবা থাকতেন। কিন্তু আমাদের দেশে সমাজ ব্যবস্থার নিয়মানুসারে বিধবা মহালক্ষ্মীর মুখে কথাটা বেমানান পাকামি শোনাল না, বত্রিশ বছর বয়স সত্ত্বেও না। মেয়েকে রেখে যাবার জন্যেও খুড়ি জেঠি পিসির দল অনুরোধ করতে টুটি করেননি। মহালক্ষ্মী বললেন, ওরে বাবা, মণিকে ছেড়ে তীর্থ? তাহলে ঠাকুরজি জগন্নাথের বদলে পুঁই মাচা দেখাই সার হবে আমার। সেই তীর্থ সেরে যখন মণিমালাকে প্রায় শয্যাগত অবস্থায় নিয়ে ফিরলেন মহালক্ষ্মী, তখন অনুযোগ অভিযোগের শেষ রইল না। কপালে হাত ঠেকিয়ে মহালক্ষ্মী শুধু ভাগ্যকে দেখালেন। রূপকথার রাজপুরীর মতো সেই তিনতলার প্রকাণ্ড মহলে নির্বাসিতা রাজকন্যার দিন কাটে। ডাক্তারের নিষেধে গোলমাল করতে বড় কেউ আসে না। দাস দাসীরা হাঁটে পা টিপে টিপে, কথা কয় খাটো গলায়। মহালক্ষ্মীর বিরক্তির ভয়ে হিতৈষিণী আত্মীয়রাও বেশি আসতে সাহস পান না। মাসের পর মাস কাটে, বছর ঘুরে যায়। তরুবালার তিন মাসের সেই ছোট্ট মেয়েটা প্রাকৃতিক নিয়মানুসারেই কোন ফাঁকে একদিন হাঁটতে শেখে, শেখে সিঁড়ি উঠতে, উঠতে শিখে রক্ষা নেই। রূপকথার রাজকন্যার মহল তাকে ক্রমাগত টানতে থাকে। তিনতলায় উঠে যাবেই সে। সদ্য প্রভাতের অসতর্ক অবসরে, নিস্তব্ধ মধ্যাহ্নের নির্জন মুহূর্তে। ছোটোখাটো সংসারে যেমন আহার আয়োজন, কর্মব্যস্ততার মধ্যেও কাজের একটা ছেদ আছে, কিছুটা অবসর আছে বিশ্রামের, বড় সংসারে তেমন নয়। বিশেষত এরকম বারো ভূতের সংসারে, যে সংসারে পুরুষের চাইতে চার গুণ বেশি নারী বাহিনী। দুপুরবেলা দাসীরা যদি বা আঁচল পেতে একটু গড়িয়ে নেয়, ঘুম নেই এদের এই সব নিকট এবং দূর সম্পর্কের জেঠি খুড়ি পিসির দলের।
চৈত্রের দুপুরের মাদকতাময় আবহাওয়ায় দক্ষিণমুখী বড় বারান্দায় একসার বটি পেতে তেঁতুল কাটতে বসেছেন বিন্দু পিসি, নিভা পিসি, ও বাড়ির জেঠি, বড় খুড়িমা আর হুগলির বৌদি, আর বসেছে তরুবালা। যদিও তরুবালা থাকলে অনেকেরই যথেচ্ছ আলোচনায় ব্যাঘাত ঘটে, যেহেতু তরুবালা ও পক্ষ, তবু বার করবার তো উপায় নেই। মহালক্ষ্মীর সমালোচনা বর্জিত নিরামিষ গল্পই চলছিল তরুবালার উপস্থিতির অসুবিধায়। এমন সময় যশোদা ঝি বিরক্তি বিকৃত মুখে টুনিকে একটা নড়া ধরে টানতে টানতে এনে তরুবালার কাছে বসিয়ে দিয়ে ঝঙ্কার দিয়ে ওঠে, এই নাও তোমার আহ্লাদে খুকিরে। আবার উঠে গেছিলেন ওপর কোঠায়। ধন্যি বলি বাবা মেয়েকে, এত লাঞ্ছনা গঞ্ছনা, তবু মেয়ের হায়া নেই গা, কি মধু যে আছে ওপর কোঠায়। তরুবালা বটি ছেড়ে উঠে পড়ে ক্রন্দনরত মেয়েটাকে তুলে নিয়ে বলে, ও হতবাগা মেয়ে, এই না তোকে ঘুম পাড়িয়ে এলাম আমি, ভালো এক জ্বালা হয়েছে বাবা, নে চল, গেরস্তর কোনো কাজ করতে দেবে না আমায়। তরুবালা উঠে যেতেই সমবেত কণ্ঠে যে বিদ্রুপব্যঞ্জক শব্দটি ধ্বনিত হয়ে ওঠে সে কেবল মহিলা মহলেরই একচেটে। আহা মরে যাই, উনি নইলে গেরস্তর কাজ সব পড়ে থাকবে, মেয়েটাকে ইচ্ছে করে লেলিয়ে দেয় ওপরে, আমরা তো আর বুঝি না কিছু, কি জানি তাতেই বা লাভ কি বুঝি না কিছু। আহা নিভা ঠাকুরজি যেন ন্যাকা, মেয়েটার রংটা কটা আছে, যদি গিন্নির নজরে ধরে যায় তাহলেই তো আখের গোছানো হয়ে গেল। নজরে ধরার কসুরও তো কিছু দেখি না বড় বউ, এই তো সেদিনকে একটু বেশি জ্বর হয়ে তরকার মতো হয়েছিল বুঝি মেয়েটার, অমনি ডাক্তার এসে হাজির। আর আমার ফুলিটা যে আজ মাসখানেক ধরে ঘুংড়ি কাশিতে ভুগছে, সেদিকে লক্ষ্য আছে কারুর? যা করতে পারে ওই তুলসী পাতা আর মধু। বড় জেঠি তুমি তো তবু সব দেখো না, হুগলির বউ টিপে টিপে বলে। তরুর ঘরে যদি ঢুকে দেখো একবার, বোতল বোতল বিলিতি দুধ, বিস্কুট, ন্যাবানচুস, অভাব কিছুরই নেই, তা সবই লুকোছুপি, বাইরে দেখানো যেন কত দুঃখী। ওরে বাবা, যতই হোক বাপের কুলে সম্পর্কের টান, তার মিষ্টত্বই আলাদা। নইলে ওই তরু, গলা খাটো করে বিন্দুবালা ফিসফিসিয়ে বাকি যে কথাগুলি বলেন সেটা আর যাই হোক তরুর পক্ষে সম্মানজনক মোটেই নয়। এই তো আমরা যে যেখানে পাচ্ছি খাচ্ছি দাচ্ছি শুচ্ছি বসছি, তরুবালার নিজস্ব একখানা আস্ত ঘর। হুম, আরও কত হবে দেখো এরপর। মনির তো ওই অবস্থা, কী বা ভরসা আছে মেয়ের, শেষ পর্যন্ত ওই শুটকির ছুরিটারই কপাল ফিরবে আর কি। ঝ্যাঁটা মারো না। স্পষ্টবাদিনী বিন্দুবালা একটিমাত্র ঝাঁটার সাহায্যে কথার উপসংহার করে দিয়ে তেঁতুলে মনোনিবেশ করেন।
এরপর যা আলোচনা হয় সে নিতান্তই মহালক্ষ্মীকে কেন্দ্র করে। তরুবালার বিরুদ্ধে যা কিছু অভিযোগ তার সবগুলি যে বিন্দুপিসি কোম্পানির অত্যুক্তি, এমন অপবাদ দেওয়া যায় না তাদের নামে। আলো বাতাস বর্জিত নিচের তলায় একখানা স্যাঁতসেঁতে ঘর হলেও সত্যি আস্ত একখানা ঘরের মালিক তরুবালা একলা। গৃহসজ্জার আর কিছু বালাই না থাকলেও বিছানাপত্রগুলো মানুষের মতো, আর শিশু পালনের উপযুক্ত উপকরণও কিছু কিছু দেখতে পাওয়া যায়। মেয়েটাকে টানতে টানতে এই ঘরে নিয়ে এসে তরুবালা ঠাস করে একটা চড় কষিয়ে দিল মেয়ের গালে। টুনি কিন্তু এই অপ্রত্যাশিত আক্রমণে সাধারণ শিশু জনচিত ভঙ্গিতে ভ্যাঁ করে কেঁদে উঠল না, বসে রইল হেঁট মুন্ডে। শুধু রক্তহীন ফিকে গোলাপি ঠোঁট দুটো কাঁপতে লাগলো একটু একটু। হয়তোবা অপ্রত্যাশিত আক্রমণ ঠিক অপ্রত্যাশিতও নয়, মায়ের কাছ থেকে এই রকম ব্যবহার পেতেই অভ্যস্ত টুনি। একমাত্র সন্তান হলে কি হয়, মেয়ের ওপর যেন একটা বিজাতীয় জাত ক্রোধ আছে তরুবালার। কারণে অকারণে তাই শাসন করতে পেলে ছাড়ে না। চড়াই পাখির হাড়ের মতো সরু সরু হাড়ওয়ালা কচি গাটুকু চরচাপড়ে ক্রমশ যেন শক্ত হয়ে উঠেছে বেচারার। কিন্তু ভারী এক মজার দুর্বলতা আছে তরুবালার। নিজের মেয়েকে মারবে তাও যেন লুকিয়ে, পাঁচজনের চোখের আড়ালে এই ঘরটায় টেনে এনে। অপরের সামনে যে ব্যবহার দেখতে পাওয়া যায় সেটা তাই সামঞ্জস্যহীন উল্টাপাল্টা। তাই মেয়ের ওপর যখন বিরক্তি বিদ্বেষ ভাবটা লুকোতে পারে না তরুবালা, তখন পাঁচজনে বলে, আহা এমন ভাব দেখাচ্ছেন যেন মেয়েটা একেবারে দুচক্ষের বিষ। ওসব লোক দেখে না পনা লো, লোক দেখে না পনা। এই অবস্থার ওপর মেয়ে নিয়ে আদিক্ষেতা করলে লোকে যে গায়ে ধুলো দিবে। আবার যখন দৈবাৎ কি কারণ বলা শক্ত, টুনির একটু কপাল ফেরে, তখন তারাই ঠোঁট মুখ উল্টে মন্তব্য করেন, আহা ঢং দেখে বাঁচিনে, মেয়ে নিয়ে আদিক্ষেতার আর শেষ নেই। তরুবালাকে সমীহ করে যে কেউ আড়ালে আবডালে এইসব কথা কইবে, এতটা মর্যাদা সত্যি দেওয়া চলে না তাকে। যে যা বলে কান বাঁচাবার চেষ্টা না করেই বলে। মুখচোরা তরুবালা উত্তর প্রত্যুত্তর করে না, শুধু টুনিকে ঘরে নিয়ে গিয়ে সমস্ত রাগের শোধ তোলে তার পিঠের ওপর। এত লোকের মরণ হয় আর তোর মরণ হয় না লক্ষ্মীছাড়ি? দাঁতে দাঁত চেপে মেয়ের ওপর এই স্নেহাশীর্বাদটুকু বর্ষণ করে তরুবালা তাকে বিছানায় ফেলে জোরে জোরে থাবড়াতে থাকে। ততক্ষণ থাবড়ায় যতক্ষণ না তার সজাগ ইন্দ্রিয়গুলো অসাড় হয়ে আসে, শিথিল অবশ হয়ে আসে শরীরের প্রত্যেকটি স্নায়ুশিরা। নতুন পৃথিবীকে দেখার বিস্ময়ে বিস্মিত কৌতূহলী দুটি চোখ মুদে আসে একান্ত অনিচ্ছাতেও।
ঘুম পাড়ানোর এই স্থূল কৌশলটাই তরুবালার আয়ত্ত। ঘুম পাড়ানি গানের নিরবচ্ছিন্ন একটানা সুরের যে মাদকতা শিশুর দেহে মনে আনে নেশার অনুভূতি, সে বিদ্যা বা তথ্য তরুবালার জানা নেই। সমারোহের সঙ্গে পিটানো কাজ চলছে। হঠাৎ পেছন থেকে মহালক্ষ্মীর কণ্ঠস্বর বেজে উঠল, ও কি হচ্ছে তরু, ছাদ পিটোচ্ছিস নাকি? তরুবালা চমকে পাংশু মুখে তাকায়। এ সময় মহালক্ষ্মীর এ মহলে আসাটা নিতান্তই অপ্রত্যাশিত। তিনতলায় মেয়ের মহল ছেড়ে কোনো দিনই বড় নামেন না। তরুবালা বিব্রতভাবে বলে, কি করব, একবার ধরে বেঁধে ঘুম না পাড়ালে তো স্বস্তি নেই। এই তো আবার উঠে গিয়েছিল তিনতলায়। সে তো জানি, মহালক্ষ্মী গম্ভীরভাবে বলেন, আমি তো পাঠিয়ে দিলাম যশোদাকে দিয়ে। সে যাক, কথা হচ্ছে আজকে ডাক্তারবাবুর সঙ্গে অনেক কথা হলো। উনি বলেছেন মনির যা অসুখ, ওকে এভাবে এখানে রেখে সারিয়ে তোলার আশা কম। কলকাতায় নিয়ে গিয়ে আজকাল যা সব নতুন চিকিৎসা উঠেছে তার ব্যবস্থা করতে হয়। তা আমি ঠিক করছি আসছে সোমবারেই যাব, বৃথা দেরি করে লাভ কি। মহালক্ষ্মী যখন মনস্থ করে ফেলেছেন যাব, তখন আর তার রদবদল নেই, এটা তরুবালা এই বছর দেড়েক কাছে থেকে হাড়ে হাড়েই টের পেয়েছে। কিন্তু এত লোক থাকতে তরুবালার কাছে নিজে এসে সে খবর দেবার তাৎপর্য কী? পরামর্শ করতে নিশ্চয় নয়। তবে বুঝতে না পেরে তরুবালা একটা অবান্তর প্রশ্ন করে, তুমি শুদ্ধ যাবে তো? তাহলে কি করে এখানে সংসার চলবে? সেটা একটা ভাববার মতো কথা নয়। মনে প্রাণের চাইতে তো আর কিছুই বড় হবে না। এখন কথা হচ্ছে তুমি কি করবে? আমি? তরুবালা হতাশ দৃষ্টিতে তাকায় পূজনীয়া পিসিমার গম্ভীর মুখের পানে। তরুবালার নিজের সম্বন্ধে ভাববার কিছু দায়িত্ব আছে নাকি? বৃন্দাবনে গোবিন্দজির মন্দিরে দাঁড়িয়ে সেই একদিন তো নিজের ভালো মন্দের সব কিছু তার শপথ করে অর্পণ করেছে মহালক্ষ্মীর চরণে। হয়তো সেই চরম দুর্দশার দিনে মানুষরূপী শয়তানের নিষ্ঠুর বিশ্বাসঘাতকতায় যখন একেবারে তলিয়ে যেতে বসেছিল তরুবালা, তখন আশ্রয় বলে আঁকড়াতে অপর একজন মানুষের শরণাপন্ন না হয়ে সেই গোবিন্দজিকে ধরলে সত্যিকার আশ্রয় মিলত তার। কিন্তু সে ভরসা কোথায় পাবে তরুবালার মতো নেহাত সাধারণ মেয়ে? বরং বারবার মানুষকে বিশ্বাস করেই ঠকবে, তবু ভগবানকে বিশ্বাস করতে পারবে না। তরুবালার অসহায় মুখের চেহারা মহালক্ষ্মী চোখে পড়ল কিনা বলা শক্ত, না পড়াই সম্ভব। কারণ এ ঘরের গঠন প্রণালী এমন যে ঘরে মানুষ থাকলে তার অবস্থান ভঙ্গিটুকু ছাড়া আর কিছুই বিশেষ চোখে পড়ে না। সেকালের লোকেরা যে গবাক্ষ কথাটার মূল অর্থ সঠিক হৃদয়ঙ্গম করত, তা সেকেলের ঘরগুলি দেখলেই বেশ বোঝা যায়। যাক, মুখের চেহারা দেখুন আর না দেখুন, মহালক্ষ্মী অপেক্ষাকৃত কোমল কণ্ঠে বলেন, বলছি আমি না থাকলে তুমি ওটাকে নিয়ে এখানে ঠিকমতো মানিয়ে চলতে পারবে তো? তুমি না থাকলে? ওরে বাবা!
ওরে বাবা কি রে, পারবি নে? দোহাই পিসিমা, তরুবালা কাতর কণ্ঠে বলে ওঠে, সে পারবো না, তার চেয়ে তুমি আমাকেও নিয়ে চলো কলকাতায়। তাও ভাবছিলাম, কিন্তু কথা হচ্ছে মণিকে নিয়ে, ওকে যদি কোনো পাহাড়ের দেশে চেঞ্জে টেঞ্জে নিয়ে যেতে বলে। তরুবালা কাতর কণ্ঠে বলে, তুমি যেখানে যাবে আমাকে সেখানেই একটু ঠাঁই দিও পিসিমা, তোমার পায়ে পড়ি, একটা ঝিও তো লাগতো তোমার, এদের কাছে একলা ফেলে রেখে যেও না আমায়। দেখি কি হয়, মহালক্ষ্মী চিন্তান্বিত স্বরে বলেন। কি যে ভালো কি যে মন্দ বোঝাই শক্ত, যাক ভগবান যা করাবেন তাই করব। তবে ওই কথাই থাকলো, আজ এই শুক্রবার, আসছে সোমবারেই রওনা। মেয়েটাকে একটু সাবধানে রেখো, আবার রোগটোগ বাঁধিয়ে অসুবিধায় না ফেলে। ঘুমিয়েছে? হ্যাঁ ঘুমোলো, বলে সস্নেহে মেয়ের পিঠে হাত বুলোতে থাকে তরুবালা। আর মনে মনে ভগবানকে সহস্রবার ধন্যবাদ দেয়, কিছু আগে মেয়ের ওপর যে আশীর্বাণী প্রয়োগ করেছিল সেটা মহালক্ষ্মীর কর্ণগোচর হয়নি বলে। মহালক্ষ্মী আর বেশি কথা বলেন না, ধীরে ধীরে চলে যান। এমনিতেই তো যথেষ্ট বেশি কথা বলা হয়ে গেছে। আজকের ভিডিওটি এইটুকুই রইল। পুরো উপন্যাসটি শুনতে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকো, আর কমেন্টে অবশ্যই জানিও তোমরা আর কোন কোন উপন্যাস, গল্প, নাটক, প্রবন্ধের এইরকম অডিও শুনতে চাও। ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং সকলের সাথে শেয়ার করে দিও। ধন্যবাদ।